আপনারা কি মনে করতেছেন আমি কি যাত্রাবাড়ি ফ্লাইওভারের উপরে আয়া পড়ছি? এল্লাও না, এটা হলো জামালপুর শহরের মধ্যে ফ্লাইওভার। যা চিন্তা করার বাইরে জামালপুর এতটা উন্নত হয়েছে এটা আপনারা কল্পনাও করে পাবেন না। এই যে আমার পিছে মেরে দেখতে পাইতেছেন জামালপুরের ফ্লাইওভার, গাড়ি ঘোড়া চলতেছে, সবকিছু গুলো আপনারা দেখতেছেন। তো আজকে আপনার ঘরে দেখামু এই জামালপুর শহরের মধ্যে যে ফ্লাইওভারটা যে চলতেছে এখন, এই জিনিসগুলো সবকিছু আজকে আপনার ঘরে ঘুরে ঘুরে দেখামু। তো চলেন, এখন আর বেশি পেঁচালাতে পারবো না, আগে ঘুরে ঘুরে দেখাই, তারপরে বাকি কথা আপনার কথা কম। চলেন।
আজকে যে চিত্রটা দেখাবেন এলাম এটা হলো জামালপুরের মধ্যে সবচেয়ে ব্যয়বহুল একটা চিত্র, যেটা এই ময়মনসিংহ বিভাগের মধ্যে এখন পর্যন্ত হয় নাই। সেটা হলো জামালপুর গেট পাড়ের এই ফ্লাইওভার ব্রিজ। আসলে এই জায়গাটা হারাটা বছরই জ্যাম আর গ্যাঞ্জাম নাগে থাকার কারণে দুই হাজার সতেরো সালে উনিশে ফেব্রুয়ারি রেলওয়ে ওভারপাস নির্মাণের দরপত্র আহ্বান করে সড়ক ও জনপথ বিভাগ। তারপরে দুই হাজার উনিশ সালে সতেরোই ফেব্রুয়ারি এই ওভার ব্রিজটার কাম শুরু হয়। সাতশো আশি মিটারের এই ওভার ব্রিজটার নিচ দিয়ে পাক্কির রাস্তা, তারপরে জমি জমা সবকিছু মিলাই দিলায় ব্যয় ধরা হয় দুইশো এগারো কোটি টাকা। তবে কামটা সম্পূর্ণ করতে টিয়া পয়সা এর তো আরলা বেশি লাগছে। তে যাই হোক, আপনারা যারা যারা জামালপুরের মধ্যে বা সুনামের কাম করছেন, এই ব্রিজটার প্রতি যার যার অবদান আছে তা করে সবার প্রতি আমারও আমার এই পেজের পক্ষ থেকে সব সময় দোয়া ও ভালোবাসা থাকলো। শুধু তাই না, আঙ্গুরে জামালপুর আপনারা যারা এবং আস্তে আস্তে উন্নতি করতেছেন তাগর হাতে সব সময় আমি আছি, সব সময় আমি বালা বালা চিত্রগুলা তুলে কিন্তু ধরতাছি। তে সামনে জামালপুরের মধ্যে যত দামি দামি চিত্র আছে সবকিছুই কিন্তু আপনাদের মধ্যে তুলে ধরমু। আর উঠলে দেখার জন্য গেলাম আমার এই পেজটাই এখন ফলো করে হাতেই থাকবেন। তো এই ওভার ব্রিজটা খালি ওভার ব্রিজই না, ইনু কইলাম আপনারা কাম কাজ শেষ কইরা বিহেল বেলা আহে এই শহরের মাঝখান দিয়ে ওভার ব্রিজের উপরে আয় কইলাম আপনারা সময় কাটায় যাবার পান। ইনু আইলে এক নজরে আপনারা কইলাম মেলা কিছু দেখতে পাবেন। ইম্মিরে উম্মিরে এলগাড়ি নাইন, জামালপুর স্টেশন, জামালপুর শহর সবকিছু মিলাই দিলে আপনাদের ইনু আইলে কইলাম বালাই ঠেকবো।
এতক্ষণ আপনার ঘরে দেখালাম এই জামালপুরের ফ্লাইওভারের চিত্র। এই চিত্রটা আপনার কাছে কি ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে থাকে ভিডিওটা এখন শেয়ার করে দিবেন, ওটার হাতে বা ভিডিও পাওয়ার জন্য আমার পেজটা ফটাফট করে ফলো করে দিবেন, তা না হলে গেলাম এলে ভিডিও আর পাবেন না। তো আজকের ভিডিও আমি শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।